আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করে কমেন্ট করে আমার সাথেই থাকবেন। তো আমাদের এখানে অতিরিক্ত বৃষ্টি হইতেছে, ওয়েদারটা এত ভালো মানে বইলা বোঝানো যাবে না, খুবই ভালো লাগতেছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে সবাই ঘুমাই পড়ছিলাম, একদম বাড়িতে তালা মাইরে ঘুমাই পড়ছে সবাই, মানে বাহিরের কোনো টেনশন মানে মাথায় নাই, নিশ্চিন্তায় ঘুমাইছি। ঘুম থেকে উঠছি হচ্ছে গিয়ে আসরের আজান দিছে, তারপরে এখন মাগরিবের টাইম, মাগরিবের আজান এখনও দেয় নাই, কিন্তু কিছু সময় পরে দেবে। এখন ভীষণ খিদা খিদা লাগছে, যদিও বা প্রতিদিন নাস্তা খাওয়া হয়, তো আজকে দুপুরবেলা মানে একটু লেট করে খেয়ে ঘুমাইছি, এর জন্য মনে করছিলাম নাস্তা খাওয়া লাগবে না, কিন্তু বৃষ্টির দিন কে জানি শুধু খাই খাই একটা ভাব আসে, শুধু খাইতেই মন চায়। জানি না আজকে দিনে পাঁচবার খাইছি, প্রতিদিন দুইবার খাইয়েই অসুস্থ হয়ে যায়, আর খাইতে মানে কোনো খিদাই থাকে না। তো আজকে পাঁচবার খাওয়া পরও এখন খিদা লাগছে। তো মিনি মোগলাই একদম ছোট ছোট করে মোগলাই বানাই নিব, যে কয়জন মানুষ সেই কয়টা বানাই নিব। ডিম ফেটে টেটে সব বাউ করে রাখছে আমার মায়ে, আমি রুটিগুলো আরে বেইলে এরকম করে বানাই নিতেছি। তো বাচ্চারা মানে এগুলা একটু পছন্দই করে, বৃষ্টির দিন আর গরমের দিন নাই, মানে সব কিছু খাইতে না থাকলেও ওদের এই খাবারটা খুবই ভালো লাগে, কারণ ওরা এই খাবারটা অনেক পছন্দ করে। আমি একদম মিঠু মিঠু জাল দিতেছি যাতে মচমচে হয়, কারণ বাহিরের খাবার আর ঘরের খাবারের স্বাদ তো আলাদাই থাকে। এরপর যদিও একটু ভালো না হয় তো বাচ্চারা খাইতে পছন্দ করবে না। আমি সবসময় ওদেরকে চেষ্টা করি ঘরে বানাই দেওয়ার জন্য, তো বাইরের থেকে খারাপ হয় না, ভালোই হয়। ছেলে মেয়ে মানে খুশি হয়, তাতে বোঝা যায় ভালোই হয়। তো আমার ছেলেটা হচ্ছে গিয়ে সবাই থেকে আলাদা। ছেলে আর মেয়ে প্রায় আট বছরের ডিফারেন্স, ওরা দুই ভাই বোন। তো ছেলেটা তো সবার আগে জন্ম নিচ্ছে, ফ্যামিলিতে অনেক বড় ফ্যামিলি, ওর শুধু আটটা ফুফুই, আটটা ফুফুর আদরের একটা মাত্র ছিল ভাইয়ের বেটা। মানে ও যখন যেটা বলছে তখন মানে হুকুম করছে তখনই সেইটা হইছে, মানে ও যেটা বলবে সেইটাই সবাই মানে রাজি। তা আমার মেয়েটার ভাগ্য খারাপ, ওরকম আদর যত্ন পায় নাই। আমি যতটুকু করি ততটুকুই, কেন পায় নাই কে পায় নাই এ বিষয় নাই বা বলি। তো আমার ছেলেটা হচ্ছে গিয়ে সবার আদরের, তো মানে যখন যেটা বলবি ও সেটাই করতে হবে। তো ও যেভাবে সংসারে চালাবি এখন হলো আমাদের সেইভাবে চলতে হবে। ও মানে এরকম একটা হুকুম করে, রান্নার আগে ওর কাছে জিগাইতে হবে। ওর মানে মত না থাকলে সেই জিনিসটা একটু খায়, খাওয়া দাওয়া কম করে, মানে খাবেই না প্রয়োজনে ওই দিন।
এই হচ্ছে গিয়ে আমার ছেলের অবস্থা। তো মোগলাইগুলারে ও নিজে হাতে কাইটে কাইটে সবাইরে দিতেছে আর বলতেছে যে এটার ভিতরে ডিম বেশি পাবো, এটা হলো আমি খাবো। মানে বাচ্চাদের যে একটা আউলা চাহিদা থাকে, সেই আউলা চাহিদার কথা বলতেছে। এই জন্যই আমি এই কথাগুলো বললাম যে যারা মানে একা থাকে ফ্যামিলিতে, ভাই বোন আর থাকে না, তাদের জিবলার সাথে অন্য কারো জিবলার কোনো তুলনা হয় না। মানুষ কথায় বলে না, জিবলা নেলবেল, জিবলা সবুর কর, জিবলা পরের ঘর। তাই এই কথা ও আমারে বলে যে আমি তো আর পরের ঘরে যাব না, আমার তো আর বিয়ে শাদী হবি না, আমার জিবলা যেমনই থাকুক সমস্যা নেই। এই হচ্ছে আমার ছেলের কথা।
ভিডিওই হয়নি এত সময়।
আর আমার মেয়ে তো এইগুলা শুনে চুপ করে থাকে, যখন বাইরের কথা সহ্য করতে না পারে তখন একটু কান্নাকাটি করে। তো আমরা রাত্রে ভাতও খাইছি, মোগলাই তো হচ্ছিল আসরের পরের নাস্তা, ভাত টাত খাইয়ে ঘুমাইছি। ঘুমাইলে কি হবে, কোনো সমস্যা নাই, রাত্রে
এই কটা সব
এই বেটা,
আবার খিদে লাগছে।
এই ফানা ধরে খাবি।
এখন তা প্রায় রাত সাড়ে তিনটের উপরে। আমার মামা বাড়ি থেকে আগে একদিনকে দেখাইছিলাম কলার ভিডিও, তো সেই কলাগুলো হচ্ছে গিয়ে আমি রাইখে দিছিলাম। তো এখন রাত্রে ভীষণ খিদে লাগছে, তো ওই কলাগুলা বের করছি, মনে পড়ছে খিদে লাগছে বলে হচ্ছে কলার কথা মনে পড়ছে। তো কলাগুলা মেয়ে আমারে সুইলা দিতেছে, আমি খাইতেছি, কারণ পোষাইতেছে না আমার, মানে খাইয়ে।
তোমার পেটে যে কটা আটে কটা খাও,
একটা কলা খাইলে পেট ভরে যায়, পাঁচটা ছয়টা খেয়ে ফেলছি আমি, এখনো মানে আমার পেট ভরে নাই। তো মেয়ে আর আমি একসাথে খাইতেছি।
ঘরে পরে টরে খাও।
এখন অনেক রাত, সবাই ঘুম, আমি আর আমার মেয়ে খাওয়া দাওয়া করতেছি। টোস্ট বিস্কিট দিয়ে কলা দিয়ে খাইতেছি, তেমন কিছু খাবার ঘরে নেই এখন, অনেক রাত তো এর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।